কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হয় ভ্রাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটা। ভাইদুজ, ভাইটিকা, ভাইদুতিয়া যে নামেই এই উৎসব পরিচিত হোক না কেন, এটি ভাই বোনের পবিত্র বন্ধনের প্রতীক। গোটা ভারতবর্ষ এবং প্রতিবেশী রাষ্ট্র নেপালেও এটি মহাসমারোহে পালিত হয়। এই ঐতিহ্যবাহী উৎসবের নেপথ্যে রয়েছে একাধিক পৌরাণিক কাহিনী, যা এই সম্পর্কের মাহাত্ম্য তুলে ধরে। এবছর শুক্লা দ্বিতীয়া তিথি শুরু হচ্ছে 22শে অক্টোবর রাত্রি ৮টা ১৬ মিনিটে এবং শেষ হবে পরের দিন 23শে অক্টোবর রাত ১০টা ৪৬ মিনিটে। ভাইফোঁটার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে সূর্যদেবের সন্তান যম ও যমুনার কাহিনী। বিচ্ছেদের পর দীর্ঘকাল পরে ভাই যম হঠাৎ দিদি যমুনার বাড়িতে আসেন। দিদির আপ্যায়নে মুগ্ধ হয়ে যম তাকে বর চাইতে বললে যমুনা সেই দিনটিকে ভ্রাতৃদ্বিতীয়া হিসেবে পালনের বর চান এবং সেই দিন থেকেই এই উৎসব শুরু হয়। অন্যদিকে শ্রীকৃষ্ণ এবং সুভদ্রার ভালোবাসার গল্প এই উৎসবের সঙ্গে জড়িয়ে আছে। নরকাসুরকে বধ করে শ্রীকৃষ্ণ দ্বারকায় ফিরলে বোন সুভদ্রা তার কপালে বিজয় তিলক এঁকে দেন এবং মিষ্টিমুখ করান। মনে করা হয় এই ঘটনা থেকেই ভাইফোঁটা উৎসবের সূচনা হয়। এছাড়াও আরেকটি প্রচলিত কাহিনী আছে। বিষ্ণু বলির কাছে বন্দী হলে লক্ষ্মী কার্তিক মাসের শুক্লপক্ষের দিন দ্বিতীয়া তিথিতে তাকে ভাই পাতেন এবং ফোঁটা দেন। উপহারস্বরূপ তিনি ভাইয়ের কাছে স্বামী নারায়ণকে ফেরত চান। সেই শুভ মুহূর্তের স্মরণেও এই দিনে ভাইফোঁটা পালিত হয়। বিভিন্ন কাহিনী প্রচলিত থাকলেও এই দিনটির মূল উদ্দেশ্য একটাই, ভাইয়ের দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করে বোনের শুভকামনা এবং তার বিনিময়ে ভাইয়ের দেওয়া রক্ষা করার অঙ্গীকার উদযাপন করা। Bureau report, big news Bangla.